এখন যখন সময় ছিল তখন কেন কাঁদলে না আর পাবনা ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না আকাশ জুড়ে তড়িতে নাচে বৃষ্টি ঝরে জানলা কাছে মেঘ জমেছে দেখেও তাকে আপন করে সাধলে না নিজেই তুমি বৃষ্টি হয়ে তখন কেন কাঁদলে না ঝড়ের সাথে কষ্ট আসে বজ্রপাতের অষ্ট হাসে অন্ধকারের অন্তরালে অন্তরে ফাঁদ ফাঁদলে না অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা না অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা না